গাভী সাতটা দেখাবো, আরো আছে গাভী অনেক, কিন্তু সাতটা দেখাবো।
আচ্ছা, স্যাম্পল হিসাবে সাতটা দেখাবেন।
বিতে তো অত গাভী তো দেখানো সম্ভব।
আচ্ছা, যেহেতু বড় বড় গাভী নিয়ে কাজ করেন, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী পাবো আজকে দর্শক ভাইরা?
এখন সর্বোচ্চ ছাব্বিশ লিটার দুধের গাভী আছে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সততা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এখান থেকে কাকা বরাবরই দীর্ঘদিন যাবৎ পুরাতন ব্যবসায়ী বলা যায়, দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছে আর বরাবরই হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের অধিক দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কি গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে কাকা বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে আপনাদের সাথে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক শাহ আলম কাকার সাথেই কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে খুব ভালো।
আচ্ছা, আপনার প্রোগ্রাম ঈদের অনেক আগে করে গেছিলাম, আবার অনেক দিন পরে আসলাম।
আমি এমনি কম কমই দেই, গাভী থাকে আমার অল টাইম, কিন্তু ওইরকম ভাবে
আচ্ছা, খামারে গাভী থেকে সরজমিনে বেচা বিক্রি বেশি, আর পুরাতন ব্যবসায়ীর জন্যই মনে হয় সরজমিনে বেচা বিক্রিটা বেশি না?
হ্যাঁ না বিক্রি হয়। বড় গাভী তো ধরেন সাত হাজার তো অত আমি বিক্রি করতেও পারি না, মানে সপ্তাহে বিশ তিরিশটা তা তো বেচা যায় না।
আচ্ছা আচ্ছা, বড় বড় গাভী নিয়ে কাজ করেন।
বড় গাভী কমিলে সপ্তাহে আট দশটা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো কাকা ব্যবসা যেহেতু দীর্ঘদিন যাবত করে আসতেছেন, মানে এলাকায় তো ভালো একটা পরিচিতি, এলাকার মানুষজন তো এসে এসে কেনে আর কি।
হ্যাঁ, এলাকার লোক তো।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা আগে দেন।
আমার নাম শাহ আলম, আমার খামার চৌবাড়ি হাড়োপাড়া, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চৌবাড়ি হারোপাড়া একদমই যে মানে মসজিদ পার হয়ে সামনে একটু আগায় আসলেই আপনার খামার একদম বাসা সংলগ্নই আর কি শেড।
জি,
তো আজকে আমরা নতুন কালেকশনের গাভী কয়টা দেখাতে পারবো কাকা?
গাভী সাতটা দেখাবো, আরো আছে গাভী অনেক, কিন্তু সাতটা দেখাবো।
আচ্ছা, স্যাম্পল হিসাবে সাতটা দেখাবেন।
বিতে তো অত গাভী তো দেখানো সম্ভব।
আচ্ছা, যেহেতু বড় বড় গাভী নিয়ে কাজ করেন, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী পাবো আজকে দর্শক ভাইরা?
এখন সর্বোচ্চ ছাব্বিশ লিটার দুধের গাভী আছে, এগুলো দোয়াই না।
একদম লিগেল ছাব্বিশ।
আর গাবে তো মেলাই বলা যায়, ওটা তো আর বলে লাভ জি, ওইটাই।
আচ্ছা, মুখ গল্প এখন আর কেউ শোনে না কাকা, লিগেল জিনিস লিগেল ভাবে বুঝ করে সবাই গাভী কেনে। আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে বড় গাভীগুলা?
সুযোগ সুবিধা গাভী খামারে এসে দেখে কথা বলে নেওয়াটাই ভালো। আর যদি কেউ না আসতে পারে তাহলে ফোনের মাধ্যমে কথা বলেও নিতে পারবি,
আচ্ছা, যোগাযোগ করে সেভাবেও দেখে শুনে নিতে পারবে আর কি।
দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এমনি প্রেগনেন্ট গাভীগুলাতে বার জ্বরের দিক থেকে একদম শতভাগ গ্যারান্টি।
বার জোড়ারও আমরা তো চার মুখ দেখে কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
আসলে যে আপনি নেবেন এমন তো কোনো গ্যারান্টি নেই। আমার খামারও বাচ্চা হচ্ছে, তাহলে তো আমি ডিস্টার্ব জিনিস কিনে তো আমার ক্ষতি হবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, সেটাই কাকা, আপনারা তো দেখে শুনে কিনে আনেন।
এই জন্য আমরা সর্বোচ্চ দেখে শুনে কিনে নিয়ে আসি। আমরা তো লগত থেকে কিনে এসে তো বাকি নেওয়া যায় আমার পরে যা আমি দুধ
আচ্ছা, আচ্ছা, এর জন্য খারাপ হওয়ার রিস্কটা একেবারেই নাই। আচ্ছা
একেবারেই না, আমার সর্বোচ্চ দেহে কিনে নিয়ে আসি।
আচ্ছা, তো কাকা বেশি আর কথা বাড়াবো না, শুরুতে চলেন আমরা কালেকশন দেখাইতে আসছি, কালেকশন দেখাই ইনশাল্লাহ, তারপরে আলোচনা করব।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন,
চলেন কালেকশন দেখাই। প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা মোটামুটি অনেক বড় সড়ো গাভী দিয়ে শুরু করলাম, আর আপনার কালেকশনে তো এরকম বিগ বডির গাভীগুলাই থাকে। এটার জাতটা কি কাকা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত হচ্ছে হলেস্টিয়ান ফিজিয়ান না?
হ্যাঁ, এটা দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা হয়েছে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? প্রথম রাউন্ডে এত বড় হয়েছে। আচ্ছা, সামনে একজন রয়েছে, ওনার মাথা সেম সেম হয়ে যাবে।
হ্যাঁ, অনেক বড় গাভী।
দুই প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
জি জি, প্রথম
দেখি বাচ্চাটা একটু ভালো করে আমাদের দেখান। সান্না বকন বাচ্চা,
সার বাচ্চা, বাচ্চা খুব আল্লাহ দিলে খুব ভালো।
মানে গ্রোথের বাচ্চা পড়ছে, শরীর তো অনেক হৃষ্টপুষ্ট।
হ্যাঁ,
বয়স কয়দিন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হয়েছিল চার দিন পাঁচ হয়ে গেছে, পাঁচ দিন চলছে আজকে।
পাঁচ দিন চলতেছে না, এখনো নাভি দেখা যাচ্ছে, মানে শুকাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, লাভি টাবি সব আছে।
আচ্ছা, পাঁচ দিনের বাচ্চাটা কাকা এটা থেকে গেঁদা দুধ কেমন টানতেছেন?
ক্ষীরার দুধ এখন বিশ লিটারের উপরে চলে আসছে।
বিশের উপরে রানিং চলে আসছে না?
হ্যাঁ, এই গাভীটার ফুল দুধ নামলে পঁচিশ ছাব্বিশ লিটার ধরেন, দেখা দেওয়ার আপনি সমস্যা নেই।
পঁচিশ ছাব্বিশ একদম। আর আপনি তো দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, একদম সঠিকভাবে তথ্য দিয়ে এই ব্যবসাগুলো করে আসতেছেন।
না, আমার দুধের কথা মিথ্যে কথা বলে লাভ।
আচ্ছা, কারণ দুধ তো আসলে পরে সরজমিনে মিলাই দিতে হবে, শুধু শুধু বাড়াই বলে লাভ কি, মিলাইতে তো পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম যে উলান পালান নিচে তাতে কত লিটারের গ্যারান্টি থাকবে কাকা সম্পূর্ণ আসার পরে?
এই গাভীটার ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
ছাব্বিশের মতো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিবেদনের প্রথম গাভী কাকা একদম চিপ রেট, যেটা সহি নিয়ত বিক্রি করার, কত টাকা হলে বিক্রি করবেন?
এই গাভীটার চাওয়া দাম তিন লাখ পঞ্চাশ, তিন লাখ বিশ হাজার রাখা যাবে।
আচ্ছা, চাওয়া দাম তিন লাখ পঞ্চাশ, কিন্তু চাওয়া চাই না, বিক্রির নিয়ত তিন লক্ষ বিশ।
জি জি,
আচ্ছা, একদম ফাইনাল, এমনি শান্তশিষ্ট হবে গাভীটা।
একদম শান্ত শিষ্ট,
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না?
একবারে স্বাধীন। আর ধার বাটা খুব ভালো, পালান দেখেন না কত বড় পালান হয়েছে।
আচ্ছা, আপনি দুই হাত দিয়ে একদম নাড়াচাড়া করতেছেন মাশাআল্লাহ। আবার বাচ্চাটাও তো কাকা একদম স্কোয়ার।
হ্যাঁ, স্কোয়ার মানে কি দেন চারটে বার চার জায়গায়
আচ্ছা, নিপিল গুলো অনেক সুন্দর, মানে দহন করার মতো বাট এক কথায় মাশাআল্লাহ।
ওয়ান করার মতন মানে কি।
একদম জাত মানে সেরা একটা গাভী আমরা দেখে নিলাম। একটু আলোচনার জায়গা পাবে কি না সম্মানের মতো?
হ্যাঁ, আইসে দেখে নিতে পারবি কথা বলে আমার সাথে।
আচ্ছা, আপনার সাথে কথা বললে আসে সরজমিনে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবি।
আর এই বড় গাভীগুলা কাকা কিন্তু এই ক্যামেরা তো ওইভাবে বোঝা যায় না,
না, ক্যামেরা তো আরো ছোট দেখা যায়।
আর আপনার কালেকশনই বড় গাভী, আসলে ভিডিওতে বেচা মানে একটু কঠিনই, সরজমিনেই নেওয়া উচিত।
এখন তো হ্যাঁ,
এত বড় বড় গাভী দেখি ধারবারটা আমাদের একটু দেখানোর ব্যবস্থা করেন।
আর ধার বার খুব মোটা হয়, দেখছেন ধার বার খুব খুবই মোটা, যে যে কোনো লোক এই দেখ
আচ্ছা, একটা একটা করে টানেন আমরা। মাশাআল্লাহ, অনেক সুন্দর তোর এক টাকা। মাশাআল্লাহ, পিছনের দুইটা আর একবার টান দেন তো কাকা দেখি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। সাদা জিনিস বেশি নষ্ট করেন না, থাক এইটুকু টানছেন তাই একদম রাস্তা পাকা হয়ে গেছে কাকা।
ধার ধার বার খুব ভালো।
আচ্ছা, অনেক সুন্দর ধারবাট। প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে এসেছেন। এটা তো উলান পালান কাকা একদম পিছন দিক দিয়ে ফুলে বের হইছে।
জি, এটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার জাতটা কি কাকা? কালেকশনে কি কাকা কোনো মাঝারি গাভী আজকে আমরা পাবো?
মাঝারি গাভি তো আমার কাছে থাকে না।
আচ্ছা, আপনার কাছে বরাবরই বিগ বিগ গাভী থাকে।
হ্যাঁ,
এটার জাত হলস্টিয়ান ফিজিয়ান না?
হলস্টেইন ফ্রিজিয়ান। এই দেন গাভিটার চামড়া এত সুন্দর চামড়া গরু আমি খুব কমই দেখি।
আচ্ছা, মাশাআল্লাহ, ধরা মাত্রই একদম বলে বলে আসতেছে।
একদম আর গা দেন একদম খুব সুন্দর চামড়াটা কি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এই গাভিটার ছয় দাঁত।
ছয় দাঁত।
এটা আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় নাম।
দেখি বাচ্চাটা একটু এদিকে ঘুরান, আমরা একটু ভালো করে দেখাই।
বাচ্চাটা খুব মানের বাচ্চা হয়েছে, দুই দিন বয়স দেন বাচ্চা পার্সেন্ট মানে কি বাচ্চা দুই দিন বয়স।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা হয়েছে। দুই দিন বয়স চলে না? ষাঁড় না বকন বাচ্চা?
বকনা।
বকনা বাচ্চা। তাহলে তো খামারের কপাল খুলে গেল, নিয়ে গেলে তো অনেক খামার তৈরি করার জন্য কিন্তু কাকা এই সকল বাচ্চাগুলো, বকনা বাচ্চাগুলোর চাহিদা মানে ব্যাপক বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা খুব মানের বাচ্চা হয়েছে। হ্যাঁ হ্যাঁ জি, বাচ্চাটা খুব আল্লাহ দিলে খুবই ভালো।
আচ্ছা, একদম জাত মানে সেরা হয়েছে। উলান পালান যে নিচে কাকা গেজা দুধ কেমন টানতেছেন দুই দিনের বাচ্চাতে?
এই গাভীটার গেজা খুব ভালো টানা হচ্ছে। গাভীটার যার খামারে ছিল প্রথমে বেলা তিরিশ লিটার দুধ হয়েছে, কিন্তু আমরা তো সঠিকভাবে দেখিনি।
আচ্ছা, এখনো মানে যাচাই করা হয় নাই, প্রথমে তিরিশ লিটারের কথা বলছে আর কি।
জি জি,
আচ্ছা, এই বিয়ানে আপনি কেমন আশা করতেছেন?
এই গিয়ে মানে যত কমই হোক ধরেন আঠাশ তিরিশের কম হবে না, এটা আমার আমার একটা ইয়ে আছে।
আঠাশ তিরিশের একটা আইডিয়া। আচ্ছা, এখন রানিং আসলে কত লিটার দেখতে পারবে তাও?
এখন ধরেন তাও চোদ্দ তেরো চোদ্দ লিটার এখনই বাড়ায় যাবে, সকালে বাড়ায়।
তেরো চোদ্দ এক টানে চলে আসছে অলরেডি।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি দুই বেলায় বিশ এখনই গেজা দুধ আসছে।
জি,
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে এসে নিজের মতো যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার আজকের প্রতিবেদনে কাকা সিঙ্গালে গাভী বাচ্চা মেলায় দাম কত থাকবে?
এটা তিনশো দাম চাচ্ছি,
আচ্ছা, চাওয়া দাম তিনশো। আচ্ছা, বেচা দাম কত তাইলে কাকা?
দশ হাজার কমা দেওয়া যাবে।
আচ্ছা, মানে একদম দশ হাজার কমায় দুই লক্ষ নব্বই ফিক্স, এর নিচে শুধু সম্মানই হবে।
জি,
ওই দেখা গেল যে আসলে
এখন আসলে হয়তো ধরেন পাঁচ দশ।
আচ্ছা আহামরি কিছুই হবে না। আর গাভী এক কথায় কিনা বেচা হয় না জন্য এই সম্মানের জায়গাগুলো কাকারা রাখে।
জি,
কাকা এটারও একটু ধারবার দেখানোর ব্যবস্থা করে দেন, প্রথমটার যেহেতু আমরা দেখাইছি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে একটা একটা করে টান দেন, একটা একটা করে, আস্তে আস্তে। মাশাআল্লাহ, দেখি পরের গুলা দেখি। মাশাআল্লাহ, আচ্ছা দেখি যে এই পাশের এই পিছনের এই পাশের এটা দেখি একটু।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, চারটাই একদম ক্লিয়ার আছে আর একদম দহন করার মতো বাট, মানে চাপ দিলেই দুধ বের হচ্ছে আর কি।
হ্যাঁ
আচ্ছা দেখছি কাকা, সাদা জিনিস নষ্ট করতে হবে না, অনেক সুন্দর ধারবার। প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটার হাইট মানে আগের দুইটার থেকেও বেশ লম্বা আর কি।
হ্যাঁ, অনেক বড় গাভী।
আচ্ছা, এই যে ধরে রয়েছে ওনার মাথার উপর দিয়ে মাথা চলে যাচ্ছে কাকা, এটার জাতটা কি?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
জাত হচ্ছে হলস্টিয়ান ফিজিয়ান। এটার এটার দাঁত বয়স কেমন হচ্ছে কাকা?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা।
মানে একদম বকনার থেকে গাভীতে যাচ্ছে আর কি না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ড।
প্রথম রাউন্ড বাচ্চা দিছে, সঙ্গে সান্না বকনা বাচ্চা। দেখি বাচ্চাটা একটু ঘোরান একটু।
বকনা বাচ্চা উপরে হ্যাঁ বকনা বাচ্চা।
বয়স কয়দিন চলে কাকা বাচ্চাটার?
এই বাচ্চাটার বয়স সাত আট দিন হয়েছে।
সাত থেকে আট দিনের মতো বাচ্চার বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এটা থেকে কাকা এখন কেমন টানতেছেন দুধ?
এটার থেকে বিশ বাইশ লিটার দুধ ধরেন নেমে গেছে।
বিশ বাইশের মতো রানিং অলরেডি চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা, এটারও তো কাকা উলান পালান মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান নিছে।
হ্যাঁ, আমি তো উলান পালান আলা গরু ছাড়া কিনিও না।
আচ্ছা, আর জাতমান ছাড়া কাকা গাভী কিনে না, বরাবরই দেখা গেল যে দীর্ঘদিনের ব্যবসা, পুরাতন ব্যবসায়ী।
না,
আচ্ছা, এটা থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে সম্পূর্ণ দুধ আসার পর?
এই গাভী কোনো দুধ ফুল নামে গেলে ধরেন পঁচিশ লিটার দুধ হবে একদম লিটার।
পঁচিশের আপনার আইডিয়া।
জি,
আচ্ছা, এটার কাকা আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এটার দাম চাওয়া তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার টাকা। আর জিনিস যেরকম দাম তো এরকম হবে, সরজমিনে এসে নিজের মতো যাচাই করে কিনতে হবে।
হ্যাঁ, আমার গরু তো সস্তা দেওয়ার জন্য, আমার এসব গরু কিনতেই লাগলে দাম দিয়ে কিনা লাগে এগুলো।
আর দুধের কথা কাকা যা বলতেছে একদম লিগেল ভাবে দুধ মিলায় নেওয়ার জায়গাগুলো আছে না?
হ্যাঁ, এগুলো দুধ ধরেন লিগেল দুধ।
তো দর্শক ভাইরা আসবে অবশ্যই সরজমিনে এসে নিজের মতো দুধগুলো যাচাই করে করে কিনবে, আর বড় গাভী বরাবরই নিজের মতো যাচাই করেই কিনা উচিত।
জি জি জি
আচ্ছা চলেন কাকা, এটা এমনি শান্তশিষ্ট হবে?
হ্যাঁ হ্যাঁ একদম শান্ত শিষ্ট।
দেখি দেখি মা বোনরা দহন করতে পারবে।
তার ধার পাটটাও ভালো দেখেন।
তাহলে যেহেতু শান্তশিষ্ট দেখাচ্ছেন সেহেতু ধারবারটা আমাদের একটু দেখানোর ব্যবস্থা করে দেন। এই যে কাকা গাভীর নিচে বসছে, মনে হচ্ছে গাভীর বা উলান উলান পর্যন্ত কাকার মাথা আর কি, মানে এত লম্বা গাভী। দেখি একটা একটা করে দেখান আমাদের একটু।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখি পরেরটা, এটা ধারবাট আরো সুন্দর না?
এইটার বাট আরো নরম বুঝছেন। হ্যাঁ
মাশাআল্লাহ, সামনেরটাও দেখছি, সামনের ওই পাশের ওইটা দেখি একটু। মাশাআল্লাহ, চারটা একদম ক্লিয়ার আছে। এটাও বাটগুলো একদম দহন করার মতো, মানে হাতের মধ্যে এটা যাচ্ছে, অনেক সুন্দর বাটের কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, এই জায়গাগুলো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে কেন? এই যে পিছনে
এইগুলো তো এখনো পানি আছে তো, পানি দিয়ে তো এখনো তো ফুলভাবে সরে না।
সম্পূর্ণ দুধ যখন আসবে তখন এই জায়গাগুলো একদম ফুলে বের হবে না?
হ্যাঁ হ্যাঁ একদম লোড ইয়ে হয়।
আচ্ছা চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখ। চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন কাকা, পুরো বডি একদম ধবধবে সাদা। এটার জাতটা কি কাকা?
এটা রানী শঙ্কর।
আচ্ছা এটা হচ্ছে ভালোবাসার ডাক না, রানী শঙ্কর।
জি জি
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিবে কাকা?
এটা দ্বিতীয় টাইম দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। সময় কেমন আছে এটার এখনো?
এটা সময় আছে এখনো, এখনো বিশ পঁচিশ দিন সময় আছে।
আচ্ছা যে রক টক দেখতেছি কাকা, প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল?
এ গরু তো ধরেন তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ হবে। এই দেন
এই বিয়ানে তিরিশ পঁয়ত্রিশ আইডিয়া করতেছেন।
জি জি
মাশাআল্লাহ, ব্যান পাইপ যেরকম বাটতলা ওই রকম না? দেখি তিরিশ লিটার বলতেছেন, তিরিশ লিটারের জায়গাগুলো দেখি একটু।
হ্যাঁ এই দেন জায়গা জায়গা দেন খাপি, এই দেন একদম জায়গা ধরেন দুই দুই হাত ধরেন জায়গা বলে যাবে।
মাশাআল্লাহ, একদম থলথল করতেছে। আচ্ছা সামনে পিছনে টান দিলে মোটামুটি আড়াই হাতের মতো জায়গা হবে।
দেখছেন দেখছেন আবার বাটও সুন্দর, ধরেন সব দিক দিয়ে ভালো।
মাশাআল্লাহ, এই জায়গাগুলোতে একদম কভার করে ফেলবে না? আচ্ছা এখনো সময় কেমন আছে বললেন?
এখনো ধরেন এই গরুর ধরেন বিশ পঁচিশ দিন এখনো সময় আছে বছর।
আচ্ছা বিশ থেকে পঁচিশ দিন সময় আছে। আর এই উলান পালানের জায়গাগুলো কভার তো করে তারপরে বাচ্চা দিবে।
হ্যাঁ এগুলো তো কভার করি গা বাচ্চা
আচ্ছা আর যখন কভার হয়ে যাবে তখন আসলে বুঝতে পারবে যে আসলে তিরিশ লিটার কোথায় থাকে।
দেখার মতন হবে। এটা খালি আপনার হয়তো দেখাই তাই বেচা করে
আচ্ছা আর প্রেগনেন্ট গাভী রেডি না হলে কাকা ওইভাবে চোখে লাগতে চায় না।
না, এটা ব্যস্ত পরে।
আচ্ছা যারা মানে বোঝে বেশি অভিজ্ঞ হয়ে গেছে তারা এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি জি
তো এই গাভীটার কাকা আজকের প্রতিবেদনের দাম কি বলে দিবেন?
এই গাভিটা সামনের প্রতিবেদনের দাম দেবে।
আচ্ছা এই কারণ রূপ জৈবন চেঞ্জের সাথে সাথে দামও চেঞ্জ হয় সেই ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ এখন দাম দাম চাইলে ওই হয়তো কেউ লিবি না, খানা খায় খালি ওই করবি।
আচ্ছা তো আমরা শুধু দেখাই দিলাম যে এইরকম গাভীও কাকার কাছে আছে, যারা নিতে চায় সরজমিনে এসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এসে দেখে শুনে দিতে।
আচ্ছা পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন। আর বলার কিছু নাই, প্রত্যেকটা গাভী বিগ বডি। এটারও তো কাকা উলান পালান একদম পেটের নিচ মিচ দিয়ে অনেক বড় সড়ো নিয়ে ফেলছে।
হ্যাঁ অনেক বড় পালান।
আচ্ছা শুরুতেই উলান পালান চোখে লেগে যাচ্ছে কাকা, এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফিজার।
হলস্টেইন ফ্রিজিয়ান না? দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি দুই দাঁত এটা।
দুই দাঁত, তাহলে তো একদম বকনা।
হ্যাঁ বকনা।
বকনার থেকে সদ্য গাভীতে যাচ্ছে। সময় কেমন নিবে কাকা এটা এখনো?
সময় এখনো এটা মনে হয় পনেরো ষোলো দিন আছে।
আচ্ছা যে মানে র্যাকটা দেখতেছি কাকা একদম পেটের নিচ থেকে একদম পিছন অব্দি।
হ্যাঁ এই দেন মাথাটা এখনো তো একদম আছে।
মাজা টাজা এখনো নরম হয় নাই না, শক্তই।
হ্যাঁ দেন,
আচ্ছা মাশাআল্লাহ কাকা, কেমন আইডিয়া, এটার দুধ কেমন মারবে প্রথম বিয়ানে?
এসব গাভি তো ধরেন বিশ পঁচিশ লিটার দুধ হবে প্রথম বিয়ে না। আমি তো নাম্বার ওয়ান গাভি ছাড়া তো আমি সংগ্রহ করি না, বুঝলেন না?
অনায়াসে বিশ পঁচিশ আশা করা যায়। আচ্ছা, একদম জাতমান দেখে কিনা আর সেরা সংগ্রহ কাকার এখানে বরাবরই থাকে, এমনি শান্তশিষ্ট হবে।
একদম শান্ত শিষ্ট, একদম সবাই দোয়াইতে পারে,
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে নিয়ে যায় না? মাশাআল্লাহ, একদম নিচ নিচ দিয়ে হাত দিচ্ছেন, কিছুই বলতেছেন আর কি।
কিছুই বলতেছে না।
আচ্ছা, যে উলান নিচে কাকা, এই উলানটা কি এই অবধিই থাকবে দুধ আসার পরে?
না উলান তো আরো বড় হবি।
আচ্ছা, আরো বড় হবে না সময়ের সাথে সাথে?
হ্যাঁ হ্যাঁ,
তবে এখনই কিন্তু কাকা অনেক অনেক বড় সড়ো পালান নিয়ে ফেলছে।
বড় বড় হয়ে দেন গাভীতে তো খুব জাত পাবে, দেন লম্বা কত দেন আপনি,
আচ্ছা, চামচোচা টামচোচা দেখে আমি একটু একটু চামচোচাটা দেখি কাকা। মাশাআল্লাহ, যে ধরা মাত্র বলে উঠতেছে।
বুঝলেন না? আমরা তো গরু কিলে এত চাপা পাই বেশি তো আমরা গরু বেশি না। আমার কথা গরু
আচ্ছা, আর আপনারা দেখা গেল যে দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, কোনো মুখ গল্প হয় না, যা লিগেল তথ্য আর কি।
না, আমার তো ওই ভুল চাপা দিয়ে আমার গরু বেচা হয় না।
আচ্ছা, তো কাকা এটার দাম আজকের প্রতিবেদনে কত টাকা রাখবেন?
এটার দাম গরুটার দামে কমেই দুই লাখ দুই লাখ সত্তর হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, দামে কমই হবে না? দুই লক্ষ সত্তর, মানে ওই প্রথম গাভিগুলোর তুলনায় এটা একটু পর্তায় কিনা হয়েছে না?
না এটা প্রেগনেন্ট তো, ওইটু কথা, সব গাভী তো আর সব রকম কেনা যায় না।
আচ্ছা কাকা, এটা যেহেতু মানে এখন উলান পালান ছেড়েই দিছে, কেউ যদি চায় যে ডেলিভারি করাই নিবে, এই সুযোগ কি দেওয়া যাবে?
জি, ডেলিভারি তো আমার খামারে হইতেইছে, সুযোগ তো।
আচ্ছা, আপনাদের কাছে এই জিনিসটা একদম মানে ইজি ব্যাপার, কিন্তু যারা আসলে মানে প্রেগনেন্ট গাভী মানে গাভী ভাবে লালন পালন করে না, তারা কিন্তু অনেক ভয় পায়।
জি জি, ভয় পা, হ্যাঁ
আচ্ছা, সেদিক থেকে এই সুযোগটাও দিয়ে দেওয়া যাবে না?
হ্যাঁ সুযোগ তো দেওয়াই লাগে।
আচ্ছা মাশাআল্লাহ, তো একটু দরদামের সুযোগও তো থাকবে।
হ্যাঁ দর দামের সুযোগ থাকবে।
আচ্ছা এই
আমার সৌদি আরব না যে এক এক দামে গরু করবি, আর আমরা তেমন ব্যাপারীও না যে আমার মানুষ পাগলের মতন বিশ্বাস করবে।
আচ্ছা বাচ্চাটার আচ্ছা বাচ্চাটার কোয়ালিটি তো কাকা একদম স্কোয়ার, দহন করার মতো।
একদম বার জরারু সব আমার, এর কোনো হ্যাঁ
আচ্ছা, এগুলো একদম গ্যারান্টি না? আচ্ছা, তো কাকা চলেন তাহলে পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই। প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, পুরা বডি একদম ধবধবে সাদা, এরকম কালারের একটা গাভী আমরা এর আগেও দেখাইছি। বডি তো বেশ বড় সড়ো, এটার জাত কি কাকা?
এটাও রানী শঙ্কর।
এটাও রানী শঙ্কর জাত না?
জি, এটা দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? প্রথম রাউন্ডের একটা গাভী, মনে সদ্য বকনার থেকে গাভীতে যাচ্ছে। আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার?
হ্যাঁ এটারও সময় আছে আঠারো বিশ দিন আছে সময়।
আঠারো বিশ দিনের মতো সময় আছে না?
জি,
আচ্ছা, দেখি উলান পালানের জায়গাগুলো কেমন নিচ্ছে আমাদের একটু দেখান তো।
শান্ত শিষ্ট আছে প্রথম হিসেবে।
মাশাআল্লাহ, এই একদম নড়াচড়া কিচ্ছু করতেছে না।
না না, প্রথম হিসেবে খুবই নিরহ।
আচ্ছা, এটাই তো জাত গাভীর বৈশিষ্ট্য।
এটা সবাই গাবি, বুঝছেন?
আচ্ছা, অনেক সময় প্রথম বিয়ানের গাভী ছোটাছুটি করে, লাফালাফি করে, কিন্তু আপনার এখানে কোনো গাভী এ পর্যন্ত এরকম গাভী পাইলাম না।
না না, আমি তো ওইসব গাবি কিনি না, আমার হলো বাইশে গাবি কিনি, বুঝলেন না?
আচ্ছা, এটা থেকে কেমন আইডিয়া করতেছেন, কেমন থাকবে প্রথম বিয়ানে?
এসব গাবি ধরেন আপনার বিশ লিটারের উপরে থাকবে প্রথমে।
আচ্ছা, তবে এটা হচ্ছে আপনাদের ব্যবসায়িক অভিজ্ঞতার আলোকে আইডিয়া, কারণ এটা একদম সঠিকভাবে বলাটা অসম্ভব, কারণ হচ্ছে এটা প্রথম বিয়ানের একটা গাভী উপরওয়ালাই ভালো জানে।
না না, জি জি,
আচ্ছা, তবে জাতমান সকল বৈশিষ্ট্যের উপরে আপনাদের আইডিয়া বিশের উপরে থাকবে।
ওইটাই।
আচ্ছা, এটার দাম কত টাকা পড়বে কাকা?
এই গাবিটার দাম চাওয়া দাম সাড়ে তিনশো,
না চাওয়া চাই বাদ কাকা, একদম সহি নিয়ত যে এত টাকা হলে বিক্রি করব।
তিন লাখ বিশ হাজার হলে দেওয়া।
তিন লক্ষ বিশ হাজার হলে সেল হবে না।
জি জি,
আচ্ছা, তবে গাভী যতটুকু পুরোটাই জাত।
পুরোটাই দাঁত। এটা শাবনুর গাবি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
জি,
সাত নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটার জাতটা কি কাকা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, মানে দুই দাঁত কেবলই হচ্ছে, মানে দাঁত দুটো না না।
তা শিং তো একদম কলি কলি লাগে। দাঁত বয়স কেমন হয়েছে? মানে এখনো কমপ্লিট হয় নাই। আচ্ছা, তবে যেহেতু হচ্ছে এখন দুই দাঁতই ধরে নিতে হবে।
জি জি, দুই দাঁত ধরে প্রথম রাউন্ড।
আর প্রথম রাউন্ড বাচ্চা না? সময় কেমন আছে এটা কাকা এখনো?
এটারও সময় সতেরো আঠারো দিন আছে।
আচ্ছা, সতেরো থেকে আঠারো দিনের মতো সময় আছে না?
জি
তবে অনেক উলান পালান কিন্তু অনেক নিয়েই ফেলছে অলরেডি।
হ্যাঁ, আমি উলানালা গাবি ছাড়া আমি কখনো কিনি না।
আচ্ছা দেখি এটা শান্তশিষ্ট কেমন কাকা আমাদের একটু দেখান।
একদম শান্ত।
মা বোনরা দহন করতে পারবে। এই যে বাটতলা দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
না, ঈশ্বর বাট মানে কি মনে হচ্ছে বিয়েন দেওয়া গরুর মতন বাট,
আর বাটও তো কাকা একদম স্কোয়ার বাট। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একদম দহন করার মতো বাট। আর এখনো তো সময় আছে, জায়গাগুলো তো আরো নিবে।
বড় বড়। হ্যাঁ, আরো নেই জায়গা আসলে নেই হয়।
আচ্ছা, আর প্রথম বিয়ানে কাকা কিরকম আইডিয়া করতেছেন এখন?
এই গাভীর গরু ধরেন যত কমে হয় এ বিয়ানে আঠারো বিশ লিটারের মাইন নেই,
আচ্ছা, আর এগুলো আঠারো বিশ লিটার মানে কাকা দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় তো অনেক দুধের গাভী হয়ে যাবে।
অনেক দুধের গাভী মানে কি।
আচ্ছা, এটার কাকা সিঙ্গেল আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এইটার দাম দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ, একদম রাউন্ড ফিগারে দাম চাইলেন নাকি?
জি জি,
আচ্ছা, একটু আলোচনা সম্মানী কি হবে এটাতে?
আমার গরু সবাই এসে কথা বলে নিতে পারবে, এমন তো ইয়া নাই, গরুর সাথে মেসেজ করে নিতে পারবে কথা বলে।
আচ্ছা, কারণ ওই এক কথায়, আচ্ছা, আর কাটা কথায় গাভী বিক্রি হয় না, সরজমিনে আসার পর নিজের মতো যাচাই করে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
না না না, ওইটাই ওইটাই।
আচ্ছা, তো কাকা গাভী দেখাইতে দেখাইতে আমরা সাতটা গাভী দেখাই ফেলছি, এগুলা নিতে হলে তো যোগাযোগের।
গাভী আরো আছে, কিন্তু অতটি দেওয়া সম্ভব না।
আচ্ছা, খামার ভরা গাভী আর কি। আচ্ছা মাশাআল্লাহ, আমি ক্যামেরাম্যান ভাইকেও বলবো এক নজর খামার দেখাই দিতে কাকা, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
আমার গাভী আমার, হ্যাঁ যোগাযোগের তো অবশ্যই প্রয়োজন আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আপনি নিজে মুখেই বলেন।
উঠান zero one seven nine zero ষোলো ষাট চুরাশি।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
হ্যাঁ সবই আছে,
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো পাবে ইনশাল্লাহ।
যে কোনো সময় ফোন দিলে পাবি, কিন্তু হয়তো গাভী আগে দেখবি, প্রতিবেদন দেখলেই যে ফোন দেওয়া লাগবে এমন কোনো ই নাই।
আচ্ছা আচ্ছা, আগে গাভী ভালো করে দেখবে।
আগে গাভীটা দেখবি, দেখে শুনে যদি ভালো লাগে তাহলে ফোন দিন দেয়, না হলে আসলে আমার বিরক্ত করে কী লাভ।
আচ্ছা, সময় নষ্ট করে আসলে লাভ কি, আপনাদেরও তো বিজনেস।
অনেক লোক আছে এমনি ফোন দিয়ে ই করে, কিন্তু আমাকে আসলে ফোন দিয়ে তো লাভ নাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলোর থেকে অবশ্যই সাবধান হবে।
সাবধানে থাকার দরকার।
আচ্ছা, কারণ আপনাকে ঝামেলা করে লাভ কি আপনার।
যে পণ্য কিনবো না আমি খানা খাই ফোন দিয়ে আমার কি কি লাভ, কতটা অবচয় কি লাভ।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, আপনারা অনেক অভিজ্ঞ কাকা, দীর্ঘদিন ব্যবসা করে আসতেছেন।
তা আমরা ব্যস্ত থাকি, আসলে গাভী পছন্দ হলি সেদিন কথা বলে নেয়, দামে পারলো না সেটা হলো তার ব্যর্থতা আর আমার ব্যর্থতা, কিন্তু খাওয়া পেশালটা আসলে আমরা আসলে ওই ওই ব্যক্তিক না।
আচ্ছা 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 কাকা, আপনারা অনেক অভিজ্ঞ। জি জি, আচ্ছা আচ্ছা, শুধু শুধু সময় নষ্ট করার মতো আসলে এই জায়গায়।
হ্যাঁ, এই জন্য আমার আমি ভিডিও এমনি কম দিই এই জন্য, মানে আসলে তো চাপা বেশি, আমি লগত থেকে গাভী কিনছি, আমি কেন চাপা বেশি যাব, বুঝলেন না?
আচ্ছা, এই ফোনে এগুলা বেশি আসে এর জন্য। আচ্ছা সেটাই কাকা, আপনারা লিগেল তথ্য দিয়ে অনেকদিন যাবত, দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, অনেকদিন যাবত ব্যবসা করে আসতেছেন।
ওইটাই কথা, মানে আমার চাপা বেচার আমার সময় তো নাই।
আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
পরামর্শ ধরেন ভালো মানের গাভী এসে দেখে কেনাটাই সর্বোচ্চ ভালো, সর্বোচ্চ ভালো।
আচ্ছা, সরজমিনে এসে নিজের মতো করে আচ্ছা দেখে কিনবার। দুধের গাভীগুলো তো অবশ্যই।
আমার জিনিস আমার জিনিস আমি সবসময় বলবো ভালো, বুঝলেন?
আচ্ছা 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 সেটাই।
আপনি কিনবেন আপনার মতন দেখে কেনার দরকার।
আচ্ছা, আপনার মনের সাথে পর্তায় মনে হলে মনের সাথে তাল মিলে গেলে তখন সংগ্রহ করবে।
জি, এখন কিনে বলবেন পাবনার লোক সিটার, আসলে আদতে এটা ঠিক না, পাবনার লোক ভালো আছে, নাহলে গরু বানালে কোনোদিন পাবনার লোক তো সিটারই হয় না।
আচ্ছা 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 সেটাই কাকা।
অন্য অন্য জায়গায় কিন্তু দেখেন গরু কেনা বেচার ওই পরে আর ফোন বন্ধ করে রাখে, ওইটা কিন্তু আমার পাবনার লোক
আচ্ছা, ওইরকম বায়নার টাকা নিয়ে সিন্ডিকেট থাকলে পরে তো কাকা এরকম ব্যবসা কেউ করতে পারতো না।
না, না, পাবনার লোক গরু বেচলে কিন্তু গরু ঠিকই ডেলিভারি দেয়, অন্য অন্য জায়গায় সেটা নাই,
এতদিন যাবত আপনারা করতেছেন, করে আসতেছেন। আচ্ছা আচ্ছা সেটাই। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই এগুলার থেকে সাবধান হবে, নিজের মতো দেখে শুনে গাভী কিনবে।
বুঝছেন?
তো কাকা ইনশাল্লাহ আগামী সপ্তাহে আসলে আবার আবার কালেকশন দেখাইতে আসবো।
হ্যাঁ,
সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।